আপনি কি জানেন মশার প্রিয় রক্ত কি? কোন প্রাণীর তিনটি চোখ আছে? বিশ্বের কোন দেশের লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? ফুচকা তৈরির উৎপত্তি কোন দেশে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী চোখ দিয়ে একই সাথে দুটি ভিন্ন দিকে ফোকাস করতে পারে? অপশন এ কুকুর, বি বাঘ, সি গিরগিটি, নাকি ডি সাপ? সঠিক উত্তর সি গিরগিটি। কোন রোগে পেঁয়াজ ঔষধের মতো কাজ করে? Option A cancer, B typhoid, C রক্তশূন্যতা, নাকি ডি হার্টের রোগ? সঠিক উত্তর ডি হার্টের রোগ। কোন প্রাণীর তিনটি চোখ আছে? অপশন এ বনরুই, বি টিকটিকি, সি টুয়াটারা, নাকি ডি বনগরু? সঠিক উত্তর সি টুয়াটারা। কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? অপশন এ ভাল্লুক, বি হামিংবার্ড, সি তিমি, নাকি ডি হাতি? সঠিক উত্তর বি হামিংবার্ড। ফুচকা তৈরির উৎপত্তি কোন দেশে? অপশন এ ভারত, বি চীন, সি আমেরিকা, নাকি ডি জাপান? সঠিক উত্তর এ ভারত।
কোন শাক খেলে গর্ভবতী মহিলার পেটের বাচ্চা সুস্থভাবে জন্মগ্রহণ করে? অপশন এ কমলি শাক, বি পাট শাক, সি পালং শাক, নাকি ডি থানকুনি শাক? সঠিক উত্তর সি পালং শাক। পৃথিবীর সবচেয়ে কম আয়ুর প্রাণী কোনটি? অপশন এ মেফ্লাই, বি কেঁচো, সি ফড়িং, নাকি ডি মশা? সঠিক উত্তর এ মেফ্লাই। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, কত তারিখে ভারতের স্বাধীনতা দিবস পালন করা হয়? অপশন এ 14ই আগস্ট, বি 15ই আগস্ট, সি 16ই আগস্ট, নাকি ডি 26শে আগস্ট? বন্ধুরা, এই উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ মাছ, বি মাংস, সি ডিম, নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা। মশার প্রিয় রক্ত কি? অপশন এ ও গ্রুপ রক্ত, বি এ গ্রুপ রক্ত, সি বি গ্রুপ রক্ত, নাকি ডি এবি গ্রুপ রক্ত? সঠিক উত্তর এ ও গ্রুপ রক্ত। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বের কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? Option A Japan, B America, C Vietnam, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি ভিয়েতনাম। কোন প্রাণী ভিডিও গেমও খেলে? অপশন এ ডলফিন, বি কুকুর, সি বিড়াল, নাকি ডি চিম্পাঞ্জি?
সঠিক উত্তর ডি চিম্পাঞ্জি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।